এই আপনাদের সঙ্গে আছি আমি তুষার। ঢালিউড কুইন অপু বিশ্বাস দিদিভাইয়ের মেকআপ নিয়ে অনেকে আবার মজা করতেছে। একটা নায়িকা, সে তো মেকআপ করতেই পারে, অনেক ধরনের মেকআপ করতে পারে। সব সময় তো এক মেকআপ করবে না। আজকে একটা করেছে, কালকে আরেকটা করবে, পরশু আরেকটা করবে, তরশু আরেকটা করবে। এটা নিয়ে ট্রোল করার কি আছে? তো ঢালিউড কুইন অপু বিশ্বাস দিদিভাই সেটা তার নজরে আসছে। তিনি গতকাল লাইভে তিনি আসলে বলে দিয়েছে যে আপনারা ট্রোল করতে থাকেন, ট্রোল যত ধরনের ট্রোল আছে আপনারা করতে থাকেন, আপনারা যত ট্রোল করবেন অপু বিশ্বাস এই নামটাই তো আসলে ট্রেন্ডে চলবে, অপু বিশ্বাস এই নামটাই তো সারা বাংলাদেশে আসলে ছড়িয়ে পড়বে। এমনিতে তো ছড়িয়ে পড়েছে, কিন্তু আরও ছড়িয়ে পড়বে মানুষের মুখে মুখে, প্রতিদিন এটা আসলে চলবে। অপু বিশ্বাস, ঢালিউড কুইন অপু বিশ্বাস, এটা তো আপনাদের বুঝতে হবে। তো আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস এটা বলে দিয়েছে। এবং আরেকটি বিষয়, কি সেই বিষয়, এআই এর মাধ্যমে ঢালিউড কুইন অপু বিশ্বাসের কে ফাঁদে ফেলার জন্য, ঢালিউড কুইন অপু বিশ্বাসকে ছোটো করার জন্য অনেকে আসলে মিথ্যা প্রপাগান্ডার সৃষ্টি করছে। তো অপু বিশ্বাস সেইগুলোকে আসলে দেখে তাদেরকে আসলে ধন্যবাদ দিয়েছে যে এআই তো তাদেরকে সহজ করে দিচ্ছে। তো সিয়াম আহমেদকে নিয়ে একটা মিথ্যা প্রপাগান্ডা বা সৃষ্টি করেছিল যে সিয়াম আহমেদ নাকি বলতেছে যে আমি অপু বিশ্বাসের সাথে কোনো কাজ করব না, অপু বিশ্বাস যেখানে থাকবে, যে সিনেমাতে কাজ করবে, আমি সেই সিনেমায় আমি করব না, সেই সিনেমায় আমি করব না। তো পরবর্তীতে এটা যখন ভাইরাল হয়ে যায় তখন বাংলার মানুষ তো অনেকে এগুলো বোঝে না, অনেকেই তো এআই বোঝে না, রিয়েলিস্টিক মনে হয়, তারা তো রিয়েলিস্টিকভাবে এগুলো আসলে জাতির সামনে দেখায়। তো তখন এটা যখন ভাইরাল হয়ে যায় তখন সিয়াম আহমেদ অপু বিশ্বাস দিদিভাইকে কল দেয়, কল দিয়ে বলে যে দিদিভাই এটা আসলে আমি এই কথাই বলিনি, আমি কথাই বলিনি, হ্যাঁ এটা আসলে এআইয়ের মাধ্যমে হয়েছে। তো অপু বিশ্বাস দিদিভাই হেসে হেসে এই কথাগুলো বলছে। কালকের একটা লাইভটা তো আপনারা দেখেছেন। তো অপু বিশ্বাস দিদিভাইয়ের অনেক কথা আমার ভালো লেগেছে। তিনি দুর্বার নিয়ে কথা বলেছেন, তিনি সিক্রেট নিয়ে কথা বলেছেন, তিনি তার ভালো ভালো কাজের মাধ্যমে কীভাবে করতে চায়, ওকে কীভাবে ভালো ভালো কাজ মানুষদেরকে আসলে জাতিকে দিতে চায়, তিনি সেই কথাগুলো ওইখানে বলেছেন, গুরুত্বপূর্ণ কথাগুলো বলেছেন, যে কথাগুলো অপুবিয়ানরা আসলে মানে সন্তুষ্ট হয়ে গিয়েছে। আর অপু বিশ্বাসের ভিতরে কি প্রফুল্লতা দেখেছেন, অপু বিশ্বাসের মনে কি আনন্দ দেখেছেন? ঠিকই, মানে এটা তো বুঝতে হবে ভাই, রাজা রানী একসাথেই আছে এবং রানীকে আসলে রাজা যেখানেই যাক, রাজা যেখানেই যাক, দিন শেষে রাজা কিন্তু রানীর কাছে ফিরে আসে। অপু বিশ্বাস দিদিভাইয়ের যে লাইভ করেছে, সেই লাইভে যে তার প্রফুল্লতাটা, সৌন্দর্যতাটা, সেটা আসলে আমরা তো বুঝতে আর বাকি নাই। আর আমরা তো সারা জীবন এই কথাগুলি বলে আসছি, কিন্তু মূর্খ ছেলে পেলে, কিছু মূর্খ মেয়েরা, কিছু ছাপড়ি মার্খা মেয়েরা এগুলো আসলে বিশ্বাস করবে না। তো আমরা তো সেগুলো জানি, বুঝি এবং সঠিকভাবে কথা বলতে আমরা আসলে পছন্দ করি। এটাই তো বাস্তব, তাই না? তো অপু বিশ্বাসের ভক্তরা এবং মানবিক মানুষ যারা, এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে এবং গতকাল অপু বিশ্বাসের লাইভটা আপনাদের কেমন লাগছে, এটা আসলে আমার কমেন্টে বলে দেন। ওকে, আসসালামু আলাইকুম।